লকড প্রোফাইলে কাউকে ব্যক্তিগত আক্রমণ যারা করে তারা কাপুরুষ। ক্ষত্রিয়রা কখনো পেছন থেকে যুদ্ধ করে না, যদি কেউ যুদ্ধ করে সামনে এসে চোখে চোখ রেখে যুদ্ধ করে। ক্ষত্রিয়রা কোনোদিন পেছন থেকে ছুরি মারে না, আমি অন্তত তাই জানি। অন্য ভাষার সঙ্গে কোনো বাংলা সিনেমার লড়াই হয় তখন সেই সিনেমাকে দাঁড় করানোর জন্য তখন সমস্ত প্রযোজক, সমস্ত পরিচালক সব একজোট হয়ে বাংলা ভাষাকে, বাংলা সিনেমাকে বাঁচানোর দরকার হয়েছিল বলে সবাই একজোট হয়েছিল। কিন্তু যখন বাংলা সিনেমারই যখন সংকট এসে দাঁড়ালো, যেখানে বাংলা সিনেমা এবং বাংলা প্রযোজক, বাঙালি প্রযোজক এবং বাংলা ভাষার সিনেমা, যেখানে ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার এবং ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরদের কথা বলা হয়, আমি মনে করি যে আমি সেই ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর এবং প্রডিউসার। আমরা সিনেমা ছাড়া আমাদের জীবনে কিছুই নেই। আমরা একটি সিনেমা করি, সেই সিনেমা চলে, আবার আরেকটি সিনেমা করি, আমাদের অন্য কোনো ব্যবসাও নেই, কিছুই নেই। তো আমরা সেইভাবেই চলি। যারা যেভাবে এই এই সার্কেলটা যেভাবে, এই সাইকেলটা যেভাবে চলে আর কি, যারা এটার মধ্য দিয়ে চলে তাদের কাছে খুবই মুশকিল।